মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, জান্নাতীরা একেবারে হেলান দিয়ে বসবে। মানুষ কৃষিকাজ যারা করে, সারাদিন কাজ করে, কাজ করে আসার পরে গোসল করে যখন একটু খাটে বিশ্রাম নেয়, হাত পা একদম ছেড়ে দিয়ে ঘুমায় না, শুয়ে পড়ে, একদম কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, কোনো কিছুই ভিতরে নেই, নিশ্চিন্তে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে থাকে না। আলা সুরুরিম মাউদুনা, যারা জান্নাতে থাকবে তাদের স্থানটা হবে স্বর্ণ খচিত স্থান। একটা চেয়ার থাকবে, যে চেয়ারকে স্বর্ণের প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছে। কিসের প্রলেপ? স্বর্ণের প্রলেপ। এই স্বর্ণ কি দুনিয়ার স্বর্ণ? দুনিয়ার কি খাঁটি স্বর্ণ হতে পারে বলেন? জান্নাতের স্বর্ণ। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন জীবিকার জন্য যাই সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের জন্য তাই রেখেছেন। শুধু এগুলো মানে কম, আর জান্নাতে যেগুলো থাকবে এগুলো হচ্ছে মানে একটু বেশি। তো আলা সুরুরিম মাউদুনা, জান্নাতীরা স্বর্ণ খচিত স্থানের মধ্যে থাকবে। মুত্তাকিন আলাইহা মুতাকাবিলিন, এবং তারা চেয়ারের মধ্যে হেলান দিয়ে থাকবে, হেলান, এবং একে অপরের সামনাসামনি হয়ে বসবে, একে অপরের সামনাসামনি হয়ে বসবে। একে তো স্থান যেটা হবে সেটা হবে স্বর্ণ খচিত, স্বর্ণ দিয়ে তৈরি চেয়ার, যত সুন্দর হতে পারে, যত বিউটিফুল হতে পারে, পৃথিবীর সকল মিস্ত্রি একত্রিত হয়ে বোর্ড গঠন করে ওনারা যত সুন্দর চেয়ার তৈরি করতে পারবে, এরকম এক হাজারটা চেয়ারের মধ্যে দশটাকে যদি বেছে নেওয়া হয়, তার মধ্য থেকে একটাকে যদি বেছে নেওয়া হয়, এই একটা জান্নাতের যে চেয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তার এক কোটি ভাগের এক সিদ্ধি ভাগও হতে পারবে না। জান্নাতের জিনিস মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত, নাজ নিয়ামত তৈরি করে রেখেছেন, যে নিয়ামতের কথা কোনো কলব আজ পর্যন্ত চিন্তা করতে পারে নাই, কোনো চোখ সেটা দেখেই নাই, কোনো কান সেটা আজ পর্যন্ত শুনেই না। আমি যদি হাজার দিনও আপনাদেরকে জান্নাতের বর্ণনা বোঝাই, তারপরে আপনাদেরকে ওই জান্নাতে কি আছে এটা বোঝাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জান্নাতীদের জন্য চেয়ার তৈরি করে রেখেছেন সেখানে। মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, জান্নাতীরা একেবারে হেলান দিয়ে বসবে। মানুষ কৃষিকাজ যারা করে, সারাদিন কাজ করে, কাজ করে আসার পরে গোসল করে যখন একটু খাটে বিশ্রাম নেয়, হাত পা একদম ছেড়ে দিয়ে ঘুমায় না, শুয়ে পড়ে, একদম কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, কোনো কিছুই ভিতরে নেই, নিশ্চিন্তে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে থাকে না। দেখবেন যারা মাঠে কাজ করে দুপুরবেলা প্রখর রোদ যখন মাথার উপরে চলে আসে, তখন দেখবেন গাছের নিচে গিয়ে হাত পা একদম ছেড়ে দিয়ে শুয়ে পড়ে না, মানে কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো মাইন্ড নেই, কে কি মনে করবে, জামাই, শ্বশুর, বড় স্যার, ছোট স্যার, কে কি মনে করবে, এগুলো কি সেখানে আছে? নেই। তো একইভাবে জান্নাতীরা সেখানে হাত পা একদম ছেড়ে দিয়ে হেলান দিয়ে সেখানে শুয়ে পড়বে এবং একে অপরের সামনাসামনি, অফিসে যেমন বন্ধুরা একত্রিত হয়ে সামনাসামনি ভাবে গল্প করি না, মাইন্ড টু মাইন্ড, একদম মনের সাথে মন মিলে, চোখের সাথে চোখ মিলে আমরা কথা বলি। তো জান্নাতীরাও জান্নাতে একে অপরের সামনাসামনি হয়ে গল্প করতে থাকবে। তারপর কি হবে? ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, তারা যখন সেখানে বসে থাকবে, শুয়ে থাকবে, ঘুমাবে, ইয়াতুফু তাওয়াফ করবে, মানে চতুর্দিক থেকে ঘুরবে ছোট্ট ছোট্ট সোনামণিরা, এত সুন্দর তাদের গায়ের পারফিউম এত মধুময়, যা আপনি দেখলেই আপনাকে ভালো লাগবে, যার ঘ্রাণ নাকে নিলেই অন্তর থেকে প্রশান্তি ফিল করবে, এমন ছোট্ট ছোট্ট সোনামণিরা আপনার চতুর্দিকে ঘোরাঘুরি করবে।